মতে যা আমরা গৃহীত তো তারই পদগুলো হচ্ছে স্বাধীন ফলে এগুলো নির্বাহী বিভাগের কোনো অংশ নয় সরকারের নির্বাহী বিভাগের সাথে সাংবিধানিক পদ এই দুয়ের আসলে একটা পার্থক্য আছে ফলে এই সাংবিধানিক পদগুলোতে আসলে এরকম একটা সাংবিধানিক কমিশন হোক কিংবা এরকম একটা নিয়োগ কমিটি হোক সেগুলো দিয়ে যদি আমরা নির্বাচনের জায়গায় যাই তাহলে আসলে আমাদের অতীতে যে সমস্ত সমস্যাগুলো হয়েছে সেই সমস্যাগুলো যেমন তত্ত্বাবধায়ক সরকার প্রশ্নে কিংবা অন্যান্য প্রশ্নে সেই সমস্যাগুলো হবে না এবং আমরা বলছি যে যদি এই বিষয়ে আমাদের ঐক্যমত্য পরিপূর্ণভাবে নাও হয়। পক্ষে হয়তো যেমন নির্বাচন কমিশন পাবলিক সার্ভিস কমিশন দুর্নীতি দমন কমিশন মানবাধিকার কমিশন এবং মহা হিসাব রক্ষক এই পদগুলোকে আসলে এই ধরনের একটা নিয়োগ কমিটি যেখানে সরকার দল বিরোধী দল এবং এখানে বিচার বিভাগীয় প্রতিনিধিরা থাকবেন সেই রকম প্রতিনিধিদের নিয়ে গঠিত হবে এইরকম একটি কমিটির মাধ্যমে নিয়োগ দেওয়া বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যতের জন্য জরুরি দ্বিতীয় পর্যায়ে আমরা যে আলোচনা শুরু করেছি কেবল সেটা হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের বিষয়ে এবং নারী আসনে ভোট বিষয়ে সেখানে আমাদের অবস্থান হচ্ছে যে আমরা নারী আসন যে এক সেইটাতে আমরা ঐক্যমত্ত পোষণ করি এবং এই এক শততে আসলে যাতে সরাসরি ভোটের ব্যবস্থা হয় সেটা কিভাবে হবে সেটা নিয়ে আমাদের আলোচনা হতে পারে এটা আমরা পথ বের করতে পারি সবচেয়ে গ্রহণযোগ্য পথ কোনটি সেটা বের করতে পারি সেইটার ভেতর দিয়ে হলে বাংলাদেশে আজকে আমরা যে অবস্থা দেখছি নারীদের তার সেখান থেকে একটা বড় অগ্রগতি হবে বলে আমরা আশা করি এবং দু বিশিষ্ট পার্লামেন্ট বিষয়ে আমাদের বক্তব্য হচ্ছে যে উচ্চকক্ষ পার্লামেন্টের সেই উচ্চ কক্ষ হচ্ছে প্রাপ্ত ভোটের অনুপাতে বা পিয়ার পদ্ধতিতে যে নির্বাচিত হওয়া সেই জায়গায় এই জায়গাগুলোতে আমরা আসলে আমাদের কথাবার্তা আবারও তুলে ধরছি এবং এই জায়গায় আসলে সকলেই আমরা একমত হব অন্যান্য অনেক বিষয়ে আমরা যেভাবে একমত হয়েছি বাংলাদেশে একটা নতুন জায়গায় এগিয়ে যাবে এটা আমরা আশা করি